তুমি বে নজির রে মিসাল নবী দর নবী ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সাবি ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সাবি তুমি বে নজির রে মিসাল নবী দর নবী তুমি বে নজির রে মিসাল নবী দর নবী ইয়া

সোনার চাঁদ তুমি মোর সবই তুমি বে নজির বেবিサル নবী দর নবী তুমি বে নজির বেবিサル নবী দর নবী তুমি মোর রোহানি কোদান তুমি হলে মোর জান পরান তুমি হলে আমার পূজি তোমাকে রোজ আমি তুমি মোর রোহানি কোদান তুমি হলে মোর জান পরান তুমি হলে বলে আমার তোমাকে রোজা মি খুঁজি মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সাবি মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সাবি তুমি বেনজির বেবিশাল নবীদের নবী তুমি নবীদের নবী যে নূর জান্নাতে হাসে যে নূর স্বর্গীয় বাতাসে আদম রূপী চেহারাই হেলো ভেসে ঝর্ণা ধারাই যে নূর জান্নাতে হাসে যে নূর স্বর্গীয় বাতাসে আদম রূপী চেহারাই হেলো ভেসে ঝর্ণা ধারাই ইয়া মুহাম্মদ বাদ সোনার চাঁদ তুমি মোর সাবি তুমি বে নজির বেমিসাল নবী দর নবী তুমি বে নজির মিসাল নবীদের নবী বনের হিংসো জানোয়ারে তোমায় একটু দেখার তরে খালি আমার ছাগল ফিরিয়ে দাই এসে কদমে ঝুঁকে যাই বনের হিংসো জানোয়ারে তোমায় একটু দেখার তরে খালি আমার কদম ফিরিয়ে দাই এসে কদমে ঝুঁকে যাই ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবি তুমি বে নজির বেমিসাল নবীদের নবী তুমি বে নজির বেমিসাল নবীদের নবী তুমি মোর ইমানের দৌলত তুমি আমার সাফায়াত গো সরকারে আলম তুমি দিলে আছো হরদম তুমি মোর ইমানের দৌলত তুমি আমার সাফায়াত গো सरकार आलम तुम्हें दिल या छो या मोहम्मद हम सोनर चद तुम्हें मोर सभी तुम्हें बे नो जीर बे मिसाल तो भी दर नो भी तुम्हें बे बे मिसाल नो दर नो सफायत करने वाला तुम्हें दी दायर फुल माला मेहनत के सही दीने हसुर दीने শায় তুমি রিদায় ফুল হনদ খেসি নে তুমি বে নিস রবি ধর তুমি বে নিস রবি ধর নারত বীর